কান্নার নিজস্ব কোনো শব্দ নেই। পৃথিবীতে সব কান্নার ভাষা এক, সব কান্নার দৃশ্যপট এক। ভেতর ভাঙার সাথে সাথে চোখ ভেঙে জল গড়াতে থাকে, তবে স্থানকাল আর ধরনটা ভিন্ন। কেউ ভেতর ভেতর গোমড়ে কাঁদে, আর কেউ সশব্দে চিৎকার করে। একটা মানুষের সর্বোচ্চ প্রকাশ হলো কান্না। কান্না এবং দীর্ঘশ্বাস যদি না থাকতো, পৃথিবীতে মৃত্যুর হারটা আরো বহু গুণে বেড়ে যেত। কি অদ্ভুত, জীবনের পরম ভালো লাগার মুহূর্তগুলোই একটা সময় এসে কান্নার কারণ হয়, স্মৃতি হয়, মাঝরাত্রিরে জাগিয়ে তোলে। কাঁদতে কাঁদতে ঘুমিয়ে গেলে ফের জাগিয়ে তুলে কাঁদায়। কান্না প্রকাশের কোনো শব্দ নেই। এই যে আমি প্রকাশ করতে চাইছি, অথচ তা লিখনি হয়ে যাচ্ছে অন্য আর দশটা লেখার মতোই। এমনকি এতে কোনো জলছাপও থাকছে না। আসলে কান্নার কোনো শব্দ হয় না, এটি কেবল ভাঙতেই জানে, ভেঙে ভেঙে গড়িয়ে যায়।